কি খবর বন্ধুগণ, আশা করি সবাই ঠিকঠাক আছো। কাট অফ ক্লিয়ার করেও ভালো নাম্বার পেয়েও তোমরা চাকরি নাও পেতে পারো। কেন স্যার? এতদিন ধরে খালি বলতেন পড়াশুনো ভালো করে কাট অফ ক্লিয়ার করতে হবে, কাট অফ ক্লিয়ার করতে হবে, এবার তাহলে কি হলো? একটা আরটিআই করা হয়েছিল এবং সেই আরটিআই এর কিছু ডেটা এসেছে এবং সেই ডেটাটা ধরে আমি তোমাদেরকে বলবো যে কেন তোমরা কাট অফ ক্লিয়ার করেও চাকরি না পেতে পারো যদি না একটু ভালোর দিকে রেজাল্ট রাখো। কারণ আমি একটা কথা বলছি, দেখো, বরাবর যারা উচ্চ শ্রেণীর ব্যাপার স্যাপারটা থাকে না, তারা সবসময় তাদের থেকে একটু অধস্তন শ্রেণীকে দমিয়ে চলে। সেটা তুমি চাকরির ক্ষেত্রে বলো, নর্মাল লাইফে বলো। এই যে পোস্ট পাওয়া, বা তোমরা জানো যারা SSC সিজিএল টিয়ার 2-তে সিলেক্টেড হয়েছো তাদের একটা পোস্ট প্রেফারেন্স ফর্ম ভরতে হয়, যেটা 27 তারিখে লাস্ট ডেট ছিল, হয়তো বাড়ালেও বাড়াতে পারতো, বাট SSC বাড়ায়নি। যাই হোক, তো সেই পোস্ট প্রেফারেন্স ফর্মটা একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস প্রত্যেকের জন্য। কিভাবে সেটা গুরুত্বপূর্ণ, কেন আমরা কাট অফের থেকে বেশি মার্কস পেয়েও অনেক সময় কোয়ালিফাই করতে পারি না, সমস্ত জিনিস নিয়ে আমি জাস্ট একদম ডিটেলসে আলোচনা করতে এসেছি। তো welcome everyone to Adda247 Bengali channel, যেখানে পুরো অথেন্টিক ইনফরমেশন দেওয়া হয়, ডেটা দিয়ে ইনফরমেশন দেওয়া হয়, অন্য অন্য জায়গার মতো ভুলভাল কথা বলা হয় না। তো যে বন্ধু বান্ধবরা চ্যানেলে নতুন আছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, এবং যারা অলরেডি চ্যানেলে ক্লাস করো তারা জানো কতটা অসাধারণ জিনিসপত্র এখানে হয়, তারা ভিডিওটাকে লাইক এবং শেয়ার করে দাও। এবং এইটা শুধু তোমাদের না, প্রত্যেকের জন্য এই ভিডিওটা, প্রত্যেকে প্লিজ এই ভিডিওটা মন দিয়ে দেখো। দেখো ভাই, ফার্স্ট আমি আসি যে কেন আমরা চাকরিটা পেতে পারি না বা কোথায় কোথায় আমাদের প্রবলেম হয়ে যায়। দেখো, এই যে পোস্ট প্রেফারেন্স ফর্ম, এই পোস্ট প্রেফারেন্স ফর্মটা কিভাবে ভরতে হয়? টোটাল যতগুলো ভ্যাকেন্সি থাকে, যতগুলো পোস্ট থাকে, আগে তো 30-40টা থাকতো, এখন প্রায় 60-70টা পোস্ট দিয়ে দিয়েছে। এইবার যে সিজিএল এর ভ্যাকেন্সিটা বেরিয়েছিল সেখানে টোটাল 69খানা আলাদা আলাদা ভ্যাকেন্সি এরকম ছিল। ওদের কিরম থাকে, এরকম এক একটা বক্স দেওয়া থাকে, ঠিক আছে, এবং প্রত্যেকটা পোস্টের কিছু কোড থাকে। যেমন ধরো আমি এখানে একটা এক্সাম্পল দিচ্ছি B14, সেটা ধরো তোমাকে দিয়ে দিয়েছে ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট পোস্টার, ইয়ে হচ্ছে B14। ধরো পোস্ট অফিস অ্যাসিস্ট্যান্ট পিএ বা পোস্টাল অ্যাসিস্ট্যান্ট পিএ, সেটার কোড দেওয়া আছে ধরো D05। এরকম প্রত্যেকটার কোড দেওয়া থাকে, গ্রেড পে অনুযায়ী, লেভেল অনুযায়ী প্রত্যেকটার কোড দেওয়া থাকে। তোমাকে কি করতে হয়, তোমাকে এই কোডগুলো এখানে ভরতে হয়। ধরো তুমি ফার্স্টে বললে B1, তারপরে বললে B2, তারপরে ধরলে D6, তারপরে ধরলে C8, এরকম ভাবে প্রত্যেকটা পোস্ট তোমায় ফিল করতে হয়।
ঠিক আছে? এবার এই যে ফিল করার গল্পটা, এই ফিল করা হয় দুভাবে। নাম্বার ওয়ান, ধরো এখানে যতগুলো ভ্যারাইটি থাকে ততগুলো পোস্ট দেওয়া থাকে, যেমন এইবারে ফর্মে 69খানা পোস্ট দেওয়া ছিল। ধরো কোনো একটা পরীক্ষায় 5টা পোস্ট আছে, ঠিক আছে? এবার তুমি কি করতে পারো, ধরো 5টা পোস্ট এখানে আমি বলে দিচ্ছি, একটা B1, একটা B2, একটা C1, একটা C2, আর একটা ধরো এই একটা ধরো তোমার এই C1, C2, B14, D5, ধরো এই 5টা পোস্ট আছে। এবার আমি মনে করলাম এইখানে হচ্ছে ক্যান্ডিডেট 1, এখানে হচ্ছে ক্যান্ডিডেট 2, আর একটা আমি ধরে নিলাম ক্যান্ডিডেট 3, ঠিক আছে? প্রথম জন ও জানে যে ভাই আমি B1, B2, D6, D6টাকে আমি D5 করে দিলাম, D5 এবং C1-এ চাকরি করতে চাই, আমি এই চারটেতে চাকরি করতে চাই, বাকি যে কটা আছে B14, C2 এখানে আমি চাকরি করতে চাই না। তাহলে ওকে কি করতে হবে, যে কটা ওর প্রেফারেন্স, ধরো প্রথম ও চায় হচ্ছে B1-এ পেতে, B1-এ না পেলে তারপরে B2, B2-তে না পেলে D5, D5-এ না পেলে C1, এই অর্ডারে আমাদের পোস্ট প্রেফারেন্স ভরতে হয়, বা SSC এই অর্ডারেই করে। ধরো তুমি পেয়েছো হচ্ছে 310, এটার কাট অফ গেছে 311, এটার কাট অফ গেছে 309। তো SSC ফার্স্টে কি দেখবে যে আচ্ছা B1 ছেলেটা ফার্স্ট ভরেছে, B1-এ কাট অফ 311 কিন্তু পেয়েছে 310, তাহলে এইটা ওরা পেলো না, জাস্ট এর পরেরটায় কনভার্ট করে যাবে, বলবে আচ্ছা 309 কাট অফ 310 পেয়েছে, তাহলে B2-তে ও অ্যালট হতে পারে। বুঝতে পারছো? এবার গল্পটা হচ্ছে প্রথম জন ধরো ভেবেছে যে ভাই আমার এই সবগুলো দরকার নেই, আমার শুধু এই চারটে দরকার, তাহলে ও কি করবে, এই চারটে ভরে বাকিগুলোতে বড় হাতের এক্স দিয়ে দেবে, তার মানে আর কোনো পোস্ট আমার দরকার নেই। কিন্তু ক্যান্ডিডেট 2 যে আছে সে ধরো সব কটা পোস্ট এভাবে ভরেছে, B1, B2, C1, C2, B14, D5, ধরো এই সব কটা পোস্ট ভরেছে। এবং ক্যান্ডিডেট 3 যে আছে সেও ধরো এই সব কটা পোস্ট ভরেছে, এখানে ধরো ওর D05-এ আগে ইচ্ছা, তারপরে B14-এ যাবে, তারপরে C2-তে যাবে। এবার ভালো করে বোঝো, কেউ যদি ধরো 310 পায়, কেউ যদি ধরো 310 পায়, ধরো C2-র কাট অফ বা এইখানে যে C2 গেছে এই C2-র কাট অফ ধরো গেছে হচ্ছে 300, ঠিক আছে, 300 ধরো C2-র কাট অফ গেছে, এবং এই C3 ক্যান্ডিডেটটা পেয়েছে ধরো 299, ঠিক আছে, এবং C2 ক্যান্ডিডেটটা পেয়েছে ধরো 301।
এবার এই C2 যারা যারা ভরেছিল, ধরো ওর C2-তে কাজ করার ইচ্ছাই নেই, কিন্তু প্রত্যেকের চাকরি চাই ভাই, ইচ অ্যান্ড এভরি ওয়ান চাকরির জন্য লড়ছে। এবার ধরো ও C2 এখানে ভরে দিয়েছে, এবার SSC দেখছে যে ভাই এত লোক C2 ভরেছে, তার মানে এত লোক C2-তে চাকরি পেতে চায়, তাহলে আমরা C2-র এখানে কাট অফটা করে দিলাম হচ্ছে কত, 301 ধরো, এই সরি 300 ধরো কাট অফ করে দিলাম। তাহলে খুব স্বাভাবিকভাবে একটা ছেলে এই C2-তে আসতেই পারলো না। ধরো সে একটাতেও চাকরি পায়নি, এই একটাতেও ধরো সে চাকরি পায়নি, C2টা একমাত্র সে পেতে পারতো, তাহলে এটাতে সে আর চাকরি পাচ্ছে না। কাট অফের থেকে তো বেশি, এ তো 299 পেয়েছে, এখানে তো 301 300 হয়ে গেছে কাট অফ, হলো না। যদি এই ছেলেটা এখানে C2 না ভরতো, যদি এই ছেলেটা C2 না ভরতো, তাহলে হয়তো প্রেফারেন্স অনুযায়ী 299 কাট অফ যেত এবং এই চাকরিটা পেয়ে যেত। কি হলো বুঝতে পারছি? ধরো আমি আছি, আরেকজন কেউ আছে, আমি দুটো পোস্টের জন্য এলিজেবল, আমি জানি আমি একটা পোস্টেই চাকরি দেবো, সেকেন্ড পোস্টটাই আমি চাকরি করব না। আমি কি করলাম ভাই, আমার তো আমাকে দোষ দেওয়া যাবে না, আমার কিছু করার নেই, আমি দুটো পোস্টই ভরে দিলাম। এবার এই যে আমি দুটো পোস্ট ভরে দিলাম, এর জন্য যে আরেকজন চাকরি পেতে পারতো সে পাচ্ছে না। প্রবলেমটা কি হচ্ছে, আমি এই পোস্টে চাকরি করতে চাই না, আমি জয়েনই হচ্ছি না এখানে, যার জন্য পরবর্তী যারা আছে, যারা চাকরি পেতে পারতো তারা আর করতে পারছে না। অর্থাৎ যাদের মার্কস বেশি, দেখো এখানে আমরা কাউকে দোষ দিতে পারবো না, যাদের মার্কস বেশি প্রত্যেকের চাকরি চাই, কেউ জানি না কাট অফ কত হবে। হ্যাঁ, এবার আমরা একটা আন্দাজ লাগাতে পারি, যারা ধরো 320 থেকে 60-50-এর মধ্যে আছো, তাহলে ভাবলে হ্যাঁ ভাই আমরা একটা ভালো জায়গায় আছি। কিন্তু যাদের মার্কস বেশি তারা তো জানে যে ভাই আমি সিলেক্টেড হব, দরকার নেই না যেগুলো তাদের ইচ্ছা নেই করার, যেগুলো দিল্লি বেস্ট জব ধরো বা যেগুলো কম গ্রেড পে জব ধরো, দরকার নেই করার, অন্য একজন চাকরি পেতে পারে। কিন্তু খুব স্বাভাবিকভাবে এটা আমরা কাউকে জোর করতে পারবো না, এটা শুধরানোটা SSC-কেই করতে হবে, SSC-কেই এই শুধরানোটা করতে হবে। কারণ দেখো, এই যে RTI রিপ্লাইটা পরের দিন এসেছে, এই RTI রিপ্লাইটা এটা 2023-এর ওপর ভিত্তি করে আমি বলছি, এই RTI রিপ্লাইয়ে পরিষ্কার বলে দেওয়া আছে, দেখো ASO 2023, ASO বিভৎস অসাধারণ চাকরি, প্রত্যেক টপাররা এই পোস্টটা নেয়। ASO 692টা 2023, এটা 2023 ভ্যাকেন্সি ছিল, তার মধ্যে 39টা সিট জাস্ট ওয়েস্ট হয়ে গেছে। ভাবতে পারছো, 39টা সিট ওয়েস্ট হয়ে গেছে, 39 জন যারা চাকরি পেতে পারতো তারা পায়নি। সেম জিনিস ইন্সপেক্টর, এক্সাইজ ইন্সপেক্টর, এক্সাইজ ইন্সপেক্টরে 2173টা টোটাল ভ্যাকেন্সি ছিল সব জোন মিলিয়ে, 409টা সিট পুরো ওয়েস্ট হয়ে গেছে। শুনলে অবাক হবে, এর 10% লোক, 214 না কতজন, এরা ডিভিতে অবধি যায়নি, ডকুমেন্ট ভেরিফিকেশনই করায়নি, পোস্ট প্রেফারেন্সে দিয়েছে, ডকুমেন্ট ভেরিফিকেশন করায়নি এই 214 জন লোক।
টোটাল 409খানা সিট ওয়েস্ট হয়েছে। Same goes for executive assistant, ভাই 4200 গ্রেড পে চাকরি এটা, এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট 183টা পোস্ট ছিল, 73টা সিট ওয়েস্ট হয়েছে। ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট 490টা পোস্ট ছিল, 234টা সিট ওয়েস্ট হয়েছে। এরকম ভাবে সবকটা ডিপার্টমেন্টে মোরললেস 40% সিট ওয়েস্ট হয়েছে, পিওর ওয়েস্ট হয়েছে। এটা আমি শুধু সিজিএল এর কথা বলছি, সিএইচএসএল এমটিএস এ তো আরো বেশি হয়, সিএইচএসএল এমটিএস এ আরো বেশি হয়। এবার তোমরা বলবে স্যার এটা তো তাহলে অসুবিধা হওয়ার কথা নয়, পরের বছর ভ্যাকেন্সিতেই তো চলে আসছে, তাহলে স্যার আপনি কেন এটা নিয়ে এত চেঁচামেচি করছেন? কারণ ভাই এই বছরটা তো আমার নষ্ট হলো। এই যে কনসেপ্টটা হচ্ছে এর জন্য আমার কি কি প্রবলেম হচ্ছে দেখো। ফার্স্ট অফ অল আমার একটা সুযোগ নষ্ট হচ্ছে। হয়তো কেউ আজকে 30 বছর বয়স, লাস্ট দিতে পারবে SSC সিজিএল, তার তো পুরো সুযোগটা পুরো বছরটা নষ্ট হয়ে গেল, সে কি করবে? তার তো আর কিছু করার নেই ভাই। সেম জিনিসটা ধরো SSC-র কেন এটা হয়, SSC অল্টারনেট ইয়ার কনসেপ্টে চলে। মানে ধরো 2023-এর যে ভ্যাকেন্সিগুলো আমাদের ভ্যাকেন্ট থাকলো না, সেটা 2025-এ গিয়ে আবার ফিল করবে। কারণ প্রত্যেকটা ইয়ারে ওদের সেই ইয়ারের বেসিসে ভ্যাকেন্সি কাউন্ট হয়, সেই ইয়ারের বেসিসে ভ্যাকেন্সি কাউন্ট হয়। তাহলে ওরা 2024-এ 2024-এর ভ্যাকেন্সি কাউন্ট করবে না 23-এর ভ্যাকেন্সি কাউন্ট করবে? অল্টারনেট ইয়ারে থাকে সবসময়। তাহলে এই বছর যেগুলো ভ্যাকেন্ট থাকলো সেগুলো আমি নেক্সট বছর পাচ্ছি না। সব থেকে বড় কথা একজনের মানে পুরো স্টুডেন্টের ইয়ার লস হয়। এবার এইটার জন্য SSC-র কিছু একটা করা উচিত, হয় ডকুমেন্ট ভেরিফিকেশন করা উচিত, না হয় পরিষ্কার বলে দেওয়া উচিত যে হ্যাঁ তুমি এই কটা প্রেফারেন্সের বাইরে ভরতে পারবে না, বা তোমার মার্কসের বেসিসে প্রেফারেন্স ফিল করতে দেওয়া উচিত যে ভাই তোমার 310 থেকে 330 আছে, তাহলে তুমি মাত্র এ কটা জিনিস করতে পারবে, এরকম কিছু একটা করা উচিত। না হলে এই ব্যাপার কিন্তু আমাদের প্রত্যেকবার ফেস করতে হবে। আর এই জন্যই আমি তোমাদের সবসময় বলি, যখনই পোস্ট প্রেফারেন্স ভরবে খুব সাবধানে ভরবে, তাহলে ভাই তোমার জন্য আরেকজন পাবে না ভাই। এবার কাউকে আমরা চাপও দিতে পারি না, কেন বলো তো? কারণ কাউকে চাপ দিয়ে আমাদের সাজে না, কারণ প্রত্যেকে বলবে আমাদের চাকরির দরকার। এবার এইটার থেকে বাঁচার উপায় কি? দেখো ভাই, বাঁচার উপায় একমাত্র একটাই আছে, সেটা হচ্ছে তোমাকে স্কোরে বাড়াতে হবে। তুমি সেই সুযোগটাই অন্য কাউকে দেবে না যাতে অন্য কেউ কিছু পায়। আজকে যারা ধরো 320 প্লাস র স্কোর পেয়ে আছো, বা নর্মালাইজ স্কোর একটা যেটা র্যাঙ্ক মিত্রায় দেয় 320 প্লাস পেয়ে আছো, তারা জানোই যে তারা চাকরি পাবে, তারা জানো তারা চাকরি পাবে। তো তুমি ফিল করতে পারো সেইভাবে যে ঠিক আছে এটা পোষাচ্ছে না, যাবো না, ছেড়ে দাও, অন্য একটা কেউ খেয়ে পড়ে বাঁচবে ভাই।
তো ভাই সবগুলোতে সেই ঘুরে ফিরে সেই একই কথা, ডায়ে বায়ে আগে পিছু, যে তোমাকে পড়াশুনোটাকে বাড়াতে হবে। আর কারেন্ট যা সিচুয়েশন তাতে তোমার পড়াশুনো বিভৎসভাবে বাড়াতে হবে। চূড়ান্ত কম্পিটিশন হচ্ছে, 2027-28-এর পর ভ্যাকেন্সি চূড়ান্তভাবে কমবে। তো এই টাইমটা হচ্ছে লাস্ট টাইম যেটা তুমি করতে পারবে। আমি কাউকে ভয় দেখাচ্ছি না, ডিমোটিভেট করছি না, সত্যিটা তুলে ধরছি ভাই, ফালতু মোটিভেশন আমার আসে না। পরিষ্কার কথা, যদি এখন ভালো করে না পড়ে একটু ওপরের দিকে নিয়ে যাও তাহলে কিন্তু ভাই চাপ আছে। ওয়েস্ট বেঙ্গলের অবস্থা দেখছো কি হচ্ছে, পরের পর দুর্নীতি, পরের পর দুর্নীতি, হাতে আছে ব্যাংক, SSC, রেল, এবং এই বিচ্ছিরি ব্যাপারটা শুধুমাত্র SSC তেই হয়। যাই হোক, এইটাই তোমাদেরকে আমার বলার ছিল। এবার যে ভাই বোনরা প্রিপারেশন করতে চাইছো, ফ্রি এর প্রিপারেশন যদি করতে চাও, যদি ধরো অন্য কোথাও পড়াশুনো করছো বা অন্য কোথাও অলরেডি এঙ্গেজ, তাহলে আমাদের এই চ্যানেলটাকে ফার্স্ট সাবস্ক্রাইব করে নাও ভাই। এই চ্যানেলে প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ আমাদের ক্লাস হয়, প্রত্যেকটা জিনিস ধরে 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 আমাদের করানো হয়। SSC বলো, ব্যাংক বলো, প্রত্যেকটার উপর বেস করে আমাদের এখানে ক্লাস হয়। তো যদি অন্য কোথাও তোমরা প্রিপারেশন নাও তাহলে এইটা তোমরা দেখতে পারো, এই ব্যাচ থেকে মানে এইখান থেকে তোমরা পড়াশুনো করতে পারো। অথবা কি করতে পারো, অথবা আমাদের অ্যাপটা ডাউনলোড করে নিতে পারো ভাই। এই অ্যাপের মধ্যে আমাদের ফ্রি অনেক পিডিএফ দেওয়া হয়, দেখবে এইখানে মোর বলে একটা টাইটেলের তলায় অপশান আছে, মোরটাকে দুবার ক্লিক করলে আমাদের অ্যাপ ডাউনলোডের লিঙ্ক চলে আসবে, সেই অ্যাপটা ডাউনলোড করে নিতে পারো। অ্যাপটা ডাউনলোড করে নেওয়ার পর যখন লগ ইন করবে তারপরে দেখবে সিলেক্ট your category আছে, সেখানে স্টেট এক্সাম যাবে, স্টেট এক্সামের পর ওয়েস্ট বেঙ্গলে যাবে। তাহলে আমরা যা যা জিনিস ফ্রিতে দিই, এই স্টাডি মেটেরিয়ালে গিয়ে যা যা জিনিস আমরা ফ্রিতে দিই সমস্ত কিছু তুমি পেয়ে যাবে এখান থেকে। ডেইলি কুইজ বলো, premium study material, current affairs, সমস্ত কিছু তুমি এখান থেকে পেয়ে যাবে। অথবা যদি বলো যে স্যার আমি বেসিক থেকে শিখতে চাই, একদম ধরে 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 পুরোটা জানতে চাই, কারণ আমি একদম নতুন, তাহলে ফার্স্ট অফ অল একবার আমার সাথে যোগাযোগ করো, 7203084697 হাই লিখে পাঠিয়ে আমার সাথে একবার যোগাযোগ করো। তারপরে দেখো যে কি হচ্ছে না হচ্ছে, সেটা তার পরের ঘটনা, কিন্তু আগে আমার সাথে যোগাযোগ করো। অথবা তোমরা এই ব্যাচটা দেখতে পারো। দেখো SSC তে দুটো ব্যাচের কথা আমি বলবো, একটা হচ্ছে SSC supreme kit, যারা একদম নতুন, একদম যারা নতুন তারাই SSC সুপ্রিম কিটে নেবে। এই SSC সুপ্রিম কিটে বুক কিট পাবে, SSC সুপ্রিম কিটে মক টেস্ট পাবে, ভিডিওস পাবে। Not only that, SSC supreme কিটে যখনই কোনো এক্সাম হবে, ধরো SSC সিজিএল আছে, সিএইচএসএল আছে, MTS আছে, প্রত্যেকটা এক্সামের আগে একটা প্র্যাকটিস সেট ফ্রিতে অ্যাড হয়ে যাবে, একটা প্র্যাকটিস ব্যাচ পুরো ফ্রিতে অ্যাড হয়ে যাবে। এবং এতগুলো পরীক্ষা, কতগুলো ব্যাচ কিনবে ভাই, একটাই ব্যাচ কেন, এতগুলো পরীক্ষার এক্সাম তোমার এই একটা SSC সুপ্রিম কিটেই হয়ে যাবে, আর আলাদা করে ব্যাচ কিনতে হবে। যদি বলো যে না স্যার আমি গ্র্যাজুয়েশন লেভেল দিতে পারবো না, আমার গ্র্যাজুয়েশন লেভেল দিলে আমার অতটা, মানে আমার উচ্চ মাধ্যমিক লেভেলের পরীক্ষা দেবো বা মাধ্যমিক লেভেলের পরীক্ষা দেবো, কোনো অসুবিধা নেই, তাহলে তোমরা এই ব্যাচটা নিতে পারো। এই ব্যাচটার মধ্যে শুধুমাত্র SSC ওরিয়েন্টেড যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বা কেন্দ্রীয় সরকারের যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলের পরীক্ষা আছে সেইগুলো সব কভার হবে। 150 ঘন্টার ক্লাস, 200-র ওপরে মক টেস্ট, 22খানা ইবুক। আমরা এখানে হার্ড কপি বই দিচ্ছি না, পুরোটা ইবুক দিচ্ছি, কারণ হার্ড কপি বই দেওয়ার জন্যই ওই ব্যাচটা একদম, যেহেতু অতগুলো পরীক্ষা একসাথে হবে ভাই, ওই জন্য ওটা প্রায় 3100 টাকা মতো দাম আছে। একদম 12টা 10টা পরীক্ষার একসাথে প্রিপারেশন হবে। এটা শুধুমাত্র 10th 12 লেভেলের এক্সামের প্রিপারেশন হবে, সেই জন্য এটা 1350 টাকা মতো দাম পড়বে, ঠিক আছে? এই ব্যাচটা তোমরা নিতে পারো, যেটা শুধু 10th এবং 12th level অর্থাৎ MTS phase exams এইগুলো কভার হবে। বোঝাতে পারলাম? যদি তোমরা ডাইরেক্ট নিতে চাও তাহলে আর কিছু না, আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি। আমাদের Adda247 অ্যাপটাকে ওপেন করবে, Adda247 অ্যাপটাকে ওপেন করে নিচে যে স্টোর অপশান আছে সেই স্টোরে ক্লিক করবে, করে এই যে SSC Bengali আছে দেখবে, সেই SSC বেঙ্গলিতে তোমরা ক্লিক করবে ভাই, দেখবে এই find courses by exam SSC Bengali আছে, সেটাই ক্লিক করবে। ক্লিক করার পর SSC supreme kit দেখতে পাবে, সেখানে এই এন্টার কুপন কোডের জায়গায় Y349 দিয়ে এখানে অ্যাপ্লাইটা ক্লিক করে বাই নাও করার সময় তোমার কাছে কি আসবে, তোমার কাছে ঠিকানা ফিল করার আসবে, সেখানে আমাদের 6টা বইয়ের একটা বুক কিট যাবে, ঠিকানাটা প্রপারলি ফিল করে তারপরে পেমেন্ট করো। বাট আমি বলবো নেয়ার আগে একবার আমার সাথে কথা বলে নিও, তারপরে 7203084697। ভাই সকল আমার, প্রত্যেকে ভালো করে প্রিপারেশন নাও। প্রিপারেশন নেওয়া ছাড়া এখন আর কিচ্ছু করার নেই, কারণ ভাই খুব হার্শ টাইম আসতে চলেছে। এই সময় যদি নিজেকে একটু আপার গ্রেডে না নিয়ে যাও তাহলে কিন্তু ভাই চাপ আছে, ঠিক আছে? কারো কোনো কোশ্চেন থাকলে আমাকে জানিও। বেস্ট অফ লাক সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো, শরীর ফরীর ঠিক রেখো। তোমাদের সাথে আমার আবার খুব তাড়াতাড়ি ক্লাসে দেখা হবে। আমি ক্লাস শুরু করতে চলেছি Adda247 Bengali চ্যানেলে। টাটা ভাই।